বন্ধুরা, সময় কিন্তু চলে এসেছে আমাদের লেবু বা মালটা জাতীয় ফুল গাছের পরিচর্যা শুরু করার, কারণ এটাই কিন্তু আমাদের কাছে বেস্ট টাইম এই সমস্ত গাছগুলোতে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আনার জন্য। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে লেবু গাছে ফুল আনার জন্য আমাদেরকে কোন কোন টেকনিকগুলো অ্যাপ্লাই করতে হবে। তো এখন কিন্তু আমাদের লেবু গাছে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। এখন থেকে যদি আমরা লেবু গাছকে ভালোভাবে প্রোটেক্ট করা শুরু করি বা ভালোভাবে পরিচর্যা করা শুরু করি, তাহলে আগামী দিনগুলোতে কিন্তু লেবু গাছের কোনো গুটি ঝরবে না, ফুলের পরিমাণ আরও দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে কিন্তু গাছ কিন্তু তত্তরিয়ে কিন্তু বড় হবে। গাছে ফুল চলে আসার পর সেই ফুলগুলোকে কিভাবে আমরা প্রোটেক্ট করব এবং সেই সঙ্গে গাছে অধিক পরিমাণে ফুল কিভাবে নিয়ে আসব, ফুল যেন না ঝরে পড়ে এবং সেই সঙ্গে গাছে যেন প্রত্যেকটা ফুল ভালো গুটিতে পরিণত হতে পারে এবং সেই গুটি থেকে যেন আমরা আগামী দিনে প্রচুর প্রচুর লেবু এইভাবে গাছে ফলাতে পারি, তার জন্য এখন কোন কোন ব্যবস্থা গ্রহণ করতে হবে সেটা জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু তোমাদের এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। ফুল নিয়ে আসার জন্য যেমন আমি তোমাদেরকে বলেছিলাম স্বল্প পরিমাণ জল প্রয়োগ করতে, তাতে কি হবে, ব্রাঞ্চেসে ফুলের পরিমাণ ডেভেলপমেন্ট হবে। এবং ফুল চলে আসার পর যদি তোমরা চাও যে ফুলগুলো ঝরে না পড়ুক, তাহলে তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে এই টবের মাটি কিন্তু বেশি শুকনো রাখবে না। সবসময় মাটিতে যদি একটা ময়েস্ট ভাব থাকে, যখন আমাদের গাছ বা ব্রাঞ্চেসের মধ্যে এইভাবে ফুল ধরে থাকছে, সেই সময়গুলোতে যাতে গাছের মধ্যে কোনো জলের অভাব না থাকে এই টবের মাটির মধ্যে। যদি আমরা টবের মাটিকে বেশি শুকনো রাখি তবে কি হবে, এই যে ফুলগুলো আসতে শুরু করেছে এই ফুল কিন্তু খুব কম সময়ের মধ্যে কিন্তু ঝরে পড়বে। আজকে যেমন রোদে রাখবে, রোদ যেমন আমাদের লেবু গাছে ফুল আনার জন্য বা ফুলটাকে আমাদের ভালোভাবে ফোটানোর জন্য ভীষণ দরকার, তেমনই রোদে যখন গাছ থাকছে তখন কিন্তু আমাদের মাটি শুকনো থাকলে হবে না। মাটির মধ্যে যদি ময়েস্ট ভাব থাকে এবং গাছকে যদি আমরা প্রপার সানলাইটে রাখি তবেই কিন্তু সেই গাছে ভালো ফুল পাবো এবং এই ফুলগুলো কিন্তু আস্তে আস্তে ভালো গুটিতে আমাদের পরিণত হবে। এবং সেকেন্ড স্টেপ হিসেবে কিন্তু এটাকে আমাদেরকে অবশ্যই মাথায় নিয়ে চলতে হবে এই সময়টা। যাদের অলরেডি গাছে ফুল চলে এসছে আমার মতো এরকম প্রচুর পরিমাণে এবং গুটি বাঁধা শুরু হয়ে গেছে, তারা এখন যে জিনিসটা গাছে প্রয়োগ করতে পারো সেটা হচ্ছে এই পিজিআর। যে কোনো কোম্পানির পিজিআর তোমরা কিনে নিয়ে এসে সেটাকে এক এম এল দু লিটার জলের সঙ্গে গুলিয়ে তোমাদেরকে পনেরো দিনে একবার করে কিন্তু এখন গাছে স্প্রে করতে হবে। এটা কি করবে, আমাদের গাছকে প্রোটেক্ট করবে এবং তার সঙ্গে কি করবে, গাছে ফুলের পরিমাণকে বৃদ্ধি করবে এবং এই যে ফুলের ফুলগুলো যেগুলো গুটিতে পরিণত হচ্ছে এই গুটিগুলো কিন্তু কখনোই আর গাছ থেকে ঝরে পড়বে না। তাই অবশ্যই যাদের গাছে ফুল চলে এসে এবং ফুলগুলো গুটিতে পরিণত হচ্ছে তারা কিন্তু এই সময় আমাদের এই গুটিগুলো যাতে ঝরে না পড়ে, ফুলগুলো যাতে ঝরে না পড়ে, তার জন্য কিন্তু পিজিআর স্প্রে করতে থাকবে। পিজিআর এর সঙ্গে তোমরা যদি প্রত্যেক দশ থেকে পনেরো দিনে একবার করে যে কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড তোমরা যদি গাছে স্প্রে করো তাহলে কি হবে, গাছ ফাঙ্গাস মুক্ত হবে। এবং অনেক সময় আমরা দেখতে পাই কি, ফুল আসার পরে সেই ডালগুলো কিন্তু ডাইব্যাক হয়ে আমাদের পুরো গাছটা নষ্ট করতে থাকে। তাই এই ডাইব্যাকের হাত থেকে লেবু গাছকে বাঁচানোর জন্য দশ থেকে পনেরো দিনে আমরা একবার করে কি করব, আমরা পিজিআর এর সঙ্গে সঙ্গে আমরা গাছে কিন্তু যে কোনো ধরনের সিস্টেমিক বা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কিন্তু গাছে স্প্রে করতে থাকবো। গাছে ফুল আসার পর সেই ফুল যেন আরও অধিক পরিমাণে বৃদ্ধি পায় তার জন্য আমাদেরকে এখন কি করতে হবে, টবের মাটিতে খাবার প্রয়োগ করতে হবে। তো খাবার হিসেবে আমরা যেটা এই সময় প্রয়োগ করতে পারি সেটা হচ্ছে পটাশ সমৃদ্ধ খাবার, এবং পটাশ সমৃদ্ধ খাবারের মধ্যে তোমরা এসওপি প্রয়োগ করতে পারো, এমওপি প্রয়োগ করতে পারো, বা অথবা কি করতে পারো, এই বায়ো পটাশে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে পারো। তো আমি এখানে কিন্তু এসওপি বা এমওপি প্রয়োগ করছি না, আমি কিন্তু এখানে গাছের মধ্যে অন্তত দশ থেকে বারোটা বা কুড়িটা দানার মধ্যে কি করছি, বায়ো পটাশ কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করে দিচ্ছি। সর্বশেষ কাজ হিসেবে যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত বেশি যদি গাছে কোনো ধরনের কীটপতঙ্গের আক্রমণ না হয় তাহলে কি করব, এই যে ফুল আসছে এই ফুল থাকা অবস্থায় কিন্তু গাছে আমরা কীটনাশকের স্প্রে করব না। কীটনাশকের স্প্রেতে যেটা সাইড এফেক্ট হতে পারে সেটা কি, এই ফুলগুলো কিন্তু ঝরে যেতে পারে এবং গুটিগুলো কিন্তু ঝরে যেতে পারে। তাই প্রয়োজন না থাকলে আমরা শুধুমাত্র পিজিআর এবং ফাঙ্গিসাইডটা স্প্রে করব, কোনো ধরনের কিন্তু ফুল থাকা অবস্থায় আমরা কীটনাশকের স্প্রে গাছে অতি বেশি করতে যাব না। যেই কটা টপিক আমি তোমাদের সঙ্গে এতক্ষণ ধরে আলোচনা করলাম, তোমাদের কাছে মালটা জাতীয় গাছ থাকুক বা লেবু জাতীয় গাছ থাকুক, প্রত্যেকটা গাছে ফুল চলে আসার পর এই কয়টা টপিক তোমরা যদি মেনে চলো তাহলে কি হবে, এই ফুলগুলো তোমাদের ঝরে পড়বে না, প্রত্যেকটা ফুল কিন্তু এরকম ভালো গুটিতে পরিণত হবে, যেই গুটিগুলো আগামী দিনে কিন্তু তোমাদেরকে ভালো ভালো লেবু প্রদান করবে। এবং এই কয়েকটা টপিক তারাই মেনে চলবে যাদের কাছে অলরেডি ফুল চলে এসছে, এবং যাদের কাছে ফুল আসেনি তারা আমার প্রিভিয়াসের ভিডিও দেখো কিভাবে ফুল আনতে হয়, তারা কিন্তু সেগুলো দেখলে পরে জানতে এবং বুঝতে পারবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।